ত্রিপাক্ষিক বৈঠকে রাজ্যের সীমান্তে ধরপাকড় শিথিল করার আশ্বাস মুখ্যমন্ত্রীর। কর্মবিরতি প্রত্যাহার আলু ব্যবসায়ীদের। ত্রিপাক্ষিক বৈঠকে অবশেষে মিলল সমাধান সূত্র। রাজ্য সরকার আপাতত সাত দিনের জন্য রাজ্যের সীমানায় আলু রপ্তানির ক্ষেত্রে ধরপাকড় শিথিল করার আশ্বাস দেওয়ায় কর্মবিরতি প্রত্যাহার করে নিল আলু ব্যবসায়ীরা। কর্মবিরতি প্রত্যাহার হতেই আজ সকাল থেকেই ফের বাজারে বাজারে আলু সরবরাহ স্বাভাবিক ছন্দে ফিরেছে।
হ্যাঁ, কর্মবিরতি আপাতত প্রত্যাহার করা হয়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রী মহোদয়গণ এবং আধিকারিকগণের উপস্থিতিতে আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির প্রতিনিধিবৃন্দ, উত্তরবঙ্গ আলু ব্যবসায়ী সমিতির প্রতিনিধিবৃন্দ এবং আমাদের কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের যারা নেতৃত্ব তাদের উপস্থিতিতে আজকে আপাতত সাত দিনের জন্য বর্ডারের শিথিলতা আনা হয়েছে। অর্থাৎ বর্ডার বর্ডারের ওপরে যে বিধিনিষেধ আলু চলাচলের উপরে ছিল সেগুলো তুলে নেওয়া হয়েছে। তার ফলে আমরাও আপাতত সাত দিনের জন্য আমাদের কর্মবিরতি স্থগিত রাখলাম।
সাত দিন পর যদি আবার বর্ডার সিজ করে, আপনারা কি আবার কর্মবিরতির দিকে যাবেন?
আমাদের তো মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আলু কোথায় পাঠাবো আমরা খুঁজে পাচ্ছি না। কাজে কাজেই আমাদের এছাড়া উপায় নেই। এবং সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যেভাবে পদে পদে আমাদেরকে প্রত্যেকটি থানার বর্ডারে আটকে দেওয়া হচ্ছিল এবং আলু পাচারকারী, চোরাচালানকারী, মজুতদার এসব নানান আখ্যায় অভিহিত করা হচ্ছিল, তার ফলে আমাদের তো এটা ছাড়া উপায় থাকেনি। এবং আগামী দিনেও যদি আবার এই ধরনের পরিস্থিতি আসে, আমাদের কর্মবিরতি ছাড়া দ্বিতীয় রাস্তা নেই।
আপনার নাম?
বিভাস দে,
পদে।
উপদেষ্টা, রাজ্য কমিটি, পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি।